ওম নমঃ শিবায়। ধনুরাশি জাতক জন্য আগামী সময়কাল অর্থাৎ দশই ডিসেম্বর থেকে আগামী একত্রিশে ডিসেম্বর, এই সময়কাল আপনাদের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সময় হতে চলেছে। সব কিছু ক্ষেত্রে একটা বড় রকমের উন্নতি, পরিবর্তন, সাফল্য লাভেরও সুযোগ খুব ভালো লক্ষ্য করা যাচ্ছে। ঠিক কোন কোন জায়গায় কেমন থাকবে, কাদের সফলতা খুব ভালো রয়েছে, কাদের একটু দেখে চলতে হবে, কাদের সতর্কতার বিষয় রয়েছে, প্রত্যেকটা বিষয়। কারণ এই কয়েকদিনের মধ্যে অলরেডি বেশ কিছু গ্রহের অলরেডি পরিবর্তন হয়েছে, যেমন চন্দ্র, মঙ্গল, এবং আগামী সময়ে অলরেডি আরও সূর্যদেবের রাশি পরিবর্তন হবে, বুধের রাশি পরিবর্তন হয়েছে, শুক্রের রাশি পরিবর্তন ঘটবে এবং ওভারঅল আপনার জীবনে কিন্তু আপনার অর্থ, স্বাস্থ্য, কেরিয়ার, প্রেম, পড়াশোনা, বিবাহিত সম্পর্কের জায়গায় খুবই গুরুত্বপূর্ণ সময় হতে চলেছে। বিভিন্ন ক্ষেত্রে কিন্তু এর প্রভাবটা লক্ষ্য করা যাবে। কারোর জন্য কিছুটা ভালো, কারোর জন্য কিছুটা খারাপ, এই প্রভাবটা কিন্তু লক্ষ্য করা যাবে। তো এক এক করে সবটা ডিটেলসে আলোচনা করব, আপনারা সঙ্গে থাকুন, জানতে পারবেন। ভিডিওর শুরুতে অবশ্যই একটা লাইক করে দিন, কমেন্ট করবেন। ওম নমঃ শিবায়। সর্বপ্রথমত যেটা লক্ষ্য করা যাচ্ছে যে কি আপনার রাশির সাপেক্ষে অর্থাৎ ধনুরাশির সাপেক্ষে আপনার রাশির ঠিক দ্বাদশ ঘরে রয়েছে সূর্য, শুক্র, বুধের মতো কানেকশান। মঙ্গল আপনার রাশিতে অলরেডি ট্রানজিট করে নিয়েছে, বৃহস্পতি সপ্তমে রয়েছে, শনি চতুর্থ ঘরে রয়েছে, কেতু নবমে, রাহু তৃতীয় ঘরে। তো যেটা সবার প্রথমত কি আপনার স্বাস্থ্য সম্পর্কিত যদি বিষয় বলি, স্বাস্থ্য আপনাদের যদি খারাপ ছিল তাহলে উন্নতি হবে, স্বাস্থ্যের জায়গায় অবশ্যই পজিটিভ পরিবর্তন থাকবে। তবে যে কি যদি জন্মছকে অন্যান্য দিক দিয়ে কোনো রকম শনির প্রভাব একটু নেগেটিভিটি থাকে, যেহেতু শনির দৃষ্টি রয়েছে রাশিতে, সামান্য আলস্যতা, জয়েন্ট পেনের সমস্যা বা সর্দি কাশি এই সমস্তগুলো দিতে পারে, যেহেতু শনিদেবের ঢাইয়া প্রভাব চলছে। তবে রাশিতে রাশি অধিপতির দৃষ্টি থাকার কারণে, মঙ্গলের উপস্থিতি থাকার কারণে তেমন চিন্তার কোনো বিষয় নেই। ওভারঅলভাবে স্বাস্থ্য আপনাদের ভালোই থাকবে। শুধু যা কি বলবো, আপনি নিজের রাগটা নিয়ন্ত্রণ করবেন। আপনার অত্যাধিক রাগ, জেদ এই ব্যাপারটা কিন্তু মাঝে মধ্যে একটু বেশি হতে পারে, তো এটা একটু আপনাকে খেয়াল রাখতে হবে। ব্লাড প্রেশার জনিত সমস্যা যাতে না হয় সেদিকেও ধ্যান রাখতে হবে। এর পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ প্রভাব, যে আপনার পারিবারিক পরিবেশ কেমন থাকবে। পারিবারিক পরিবেশ আপাতত দৃষ্টিতে ঠিকঠাকই লক্ষ্য করা যাচ্ছে, তেমন কোনো কিন্তু বড় পরিবর্তন নেই। শনি রয়েছে চতুর্থ ঘরে, পারিবারিক মহল আপাতত ঠিকঠাক বলা যেতে পারে। যদি আপনার জন্মছকে শনি খারাপ হয় তাহলে কিন্তু পারিবারিক অবস্থা কিছুটা আনবন থাকবে, আদারওয়াইজ ঠিকঠাক, তেমন আর কোনো চিন্তার, কোনো প্রেশারের কোনো চিন্তা ভাবনা নেই। আপনারা অবশ্যই ওভারঅল ঠিকঠাকই লক্ষ্য করবেন। যারা চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য বলবো, চাকরির জন্য সময়কাল আগামী এই কুড়িটা দিন, একুশটা দিন কিন্তু অত্যন্ত ফলদায়ী হতে চলেছে। আপনারা যদি কোনো জায়গায় অ্যাপ্লাই করেছেন, যোগাযোগ করেছেন, বা কারোর কাছে খবরাখবর নেওয়ার চেষ্টা করেছেন, তো সেই সমস্ত ক্ষেত্রে কিন্তু একটা সুফল পাওয়ার সম্ভাবনা খুব ভালো লক্ষ্য করা যাচ্ছে। কর্মসংস্থানের সুযোগ আসবে, কোনো না কোনো দিক দিয়ে কোনো না কোনোভাবে আপনি কিন্তু কাজের সুযোগ পাবেন। এছাড়া গভর্নমেন্ট সেক্টরে পরিবর্তন হতে পারে, কাজের জায়গায় পদোন্নতি হতে পারে, বেতন বৃদ্ধির মতো কোনো সুখবর আসতে পারে। অনেকগুলো কিন্তু পসিবিলিটি লক্ষ্য করা যাচ্ছে। সতর্ক থাকারও একটা ব্যাপার রয়েছে। বিষয়টা হচ্ছে আপনি সম্পূর্ণ ভাগ্যের উপরে নির্ভরশীল হবেন না। পার্টনারের হেলথ ইস্যু হতে পারে, মাঝে মধ্যে বিবাহিত সম্পর্কের জায়গায় ঝামেলা দেখা দিতে পারে, ছোট ছোট ব্যাপারে বিনা কারণে ঝগড়াঝাটি হতে পারে। ব্যবসাপাতির জায়গায় হঠাৎ হঠাৎ করে অনেক খরচ মুখোমুখি হতে পারেন, এমনকি কেউ কেউ ঋণের জায়গায়ও চলে আসতে পারেন। তাই আপনাকে অবশ্যই বলবো একটু ধ্যান রেখে একটু বুঝে তারপরে ইনভেস্টমেন্ট করতে, তাহলে কিন্তু বেশি ভালো হয়। একটু বেশি যদি ধ্যান রাখতে পারেন তাহলে তাতে লাভবান হবেন। যারা ব্যবসা করবেন করবেন প্ল্যান করছেন, নিঃসন্দেহে বলা যায় ব্যবসার জন্য সময়কাল অত্যন্ত ভালোই রয়েছে। আপনারা অবশ্যই ব্যবসায় মনোযোগী হতে পারেন। যারা অনেক দিন ধরে ইনভেস্টমেন্ট করার পরিকল্পনা করছেন, সেটা শেয়ার মার্কেট হতে পারে, মিউচুয়াল ফান্ড হতে পারে, অন্য কোনো সেক্টরও হতে পারে, আপনারা অবশ্যই সেখানে নিজেদের মনোযোগ বাড়াতে পারেন, কিছুটা রিসার্চ করতে পারেন। তো ইনভেস্টমেন্ট করলে অবশ্যই সেখানে লাভবান হবেন, আপনারা অবশ্যই ইনভেস্টমেন্ট করতে পারবেন। যারা দীর্ঘদিন ধরে লোনের ঝামেলায় রয়েছেন, কারো কারো ক্ষেত্রে সেই লোন মুকুবের সম্ভাবনা থাকবে। আপনাদের কাজের প্রেশার একটু বেশিই থাকবে, যে যা কাজ করছেন সেখানেই কিন্তু কাজের প্রেশার বাড়তে পারে। তাই আপনাকে অবশ্যই সেখানে মনোযোগ দিতে হবে, একটু ধ্যান রাখতে হবে, কাজকর্মগুলো একটু বুঝেই করবেন, তাহলে কিন্তু বেশ ভালো হয়। সন্তানের ব্যাপারে একটুখানি খেয়াল রাখবেন। সন্তান যদি থাকে বা সন্তানের প্ল্যানিং যদি করছেন, তাহলে বলবো আগামী সময়কাল অনেকটা ভালো, অনেকটা বেটার থাকবে, সেটা নিয়ে চিন্তার কিছু নেই। প্রেম সম্পর্কিত বিষয় যারা রয়েছেন বা যে কোনো রকমের বন্ধুত্বের সম্পর্ক হতে পারে, প্রেমের সম্পর্ক হতে পারে, তো সেখানে ওভারঅল সময়কাল যথেষ্ট পরিমাণ ভালো থাকবে। শুধু যা কি মাঝে মধ্যে আপনার ভিতরে রাগ এবং জেদটা একটু বেশি থাকবে, ডোমিনেটিং নেচারটা কিন্তু আপনার ভিতরে একটু বেশি কাজ করতে পারে, তো সেটাকে একটু আপনাকে কম করতে হবে। তবে বৃহস্পতির দৃষ্টি থাকার কারণে অবশ্যই সে জায়গায় অত্যন্ত অনেকটা কন্ট্রোলে থাকবে, না খুব বেশি হওয়ার তেমন কোনো চিন্তার কারণ নেই।
কিন্তু যে বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে কারো কারোর বিবাহের কথাবার্তা হতে পারে বা কারোর বিবাহ হয়ে যাওয়ার একটা সম্ভাবনা লক্ষ্য করা যাবে। সেদিক দিয়ে কিন্তু সময়কাল খুবই ভালো রয়েছে, কথাবার্তা ফাইনাল হতে পারে, সেরকমটা কিন্তু সম্ভাবনা থাকবে। যেহেতু বৃহস্পতি সপ্তমে মঙ্গল লগ্নে রাশিতে রয়েছে, তাই সেই দিক দিয়ে কিন্তু একটা ভালো কানেকশান হতে পারে। কারো কারো আবার যদি জন্মছকে মঙ্গল খারাপ হয় তাহলে কিন্তু বিষয়টা নেগেটিভ প্রভাবও দিতে পারে, সেটা ডিপেন্ড করছে আপনার জন্মছকের উপরে। তো ওভারঅল কিন্তু কানেকশান ভালোই রয়েছে, আপনারা আপনাদের মতো করে চেষ্টা অবশ্যই করতে পারেন। আর যিনারা অনেক দিন ধরে মিউচুয়াল ফান্ড ট্রেডিংয়ে ইনভেস্টমেন্ট করে রেখেছেন, অলরেডি আগে থেকে করা রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু কোনো ভালো লাভ কিন্তু পাবেন। আর ভাগ্যের সাপোর্ট আপনাদের অবশ্যই ভালো হবে যখন সূর্যদেব আপনার রাশিতে চলে আসবে, অর্থাৎ পনেরো ষোলো তারিখের পর থেকে কিন্তু আপনার ভাগ্যে উন্নতিতে প্রবল যোগ থাকবে বা ভাগ্যে উন্নতি হওয়ার সম্ভাবনা খুব ভালো লক্ষ্য করা যাচ্ছে। আপনারা অবশ্যই সেখানে তখন কোনো ভাগ্য রিলেটেড যে কোনো কাজে এগোতে পারেন, তাহলে কিন্তু সময়কাল যথেষ্ট পরিমাণ ভালো থাকবে। খাওয়া দাওয়া গুরুত্ব রাখুন, বেশি বাইরের খাবার, মশলাযুক্ত খাবার একেবারে এড়িয়ে চলবেন, তাহলে কিন্তু সেটা আপনাদের জন্য বেশ ভালো হয়। আপনারা অবশ্যই সেখানে গুরুত্ব রাখুন। এছাড়া যেনারা IT, engineering, technical লাইনে কোনো কাজে রয়েছেন, অনলাইন কোনো ব্যবসার সাথে যুক্ত রয়েছেন বা কোনো ম্যানেজমেন্ট সেক্টর রয়েছেন, টার্গেট বেসিস কোনো জবের সাথে যুক্ত রয়েছেন, আপনাদের জন্য বলবো আগামী সময়কাল খুব ভালো থাকবে। আপনি আপনার টার্গেট অ্যাচিভ করতে পারবেন, আপনার টার্গেটে পৌঁছে যেতে পারবেন, যে কোনো উপায়ে যে কোনোভাবে কিন্তু পৌঁছাবেন, সেই টেন্ডেন্সি আপনাদের মধ্যে থাকবে এবং আপনি সেখানে সফল হচ্ছেন, সেদিক দিয়ে কিন্তু সময়কাল এমনটাই লক্ষ্য করা যাচ্ছে। আপনারা অবশ্যই গুরুত্ব রাখবেন, সেখানে কিন্তু আপনাদের জন্য সময়কাল বেশ ভালোই লক্ষ্য করা যাচ্ছে বা যাবে। তো এই ছিল গুরুত্বপূর্ণ আলোচনা আজকের দিনে। আজকের ভিডিও পর্যন্ত কিছু উপায় আপনাদেরকে বলছি, অবশ্যই আপনারা সেগুলো মেনে চলার চেষ্টা করুন, তাহলে কিন্তু অনেক উপকৃত হবেন, ভালো ফল পাবেন। ধনুরাশি জাতকদের জন্য এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। প্রথমত হচ্ছে আপনি সূর্যদেবকে অবশ্যই জল অর্পণ করবেন, এটা আপনার জন্য খুব জরুরি রয়েছে। আর কেতু আপনার ভাগ্যের ঘরে অর্থাৎ নবম ঘরে রয়েছে, তাই রাহু কেতুকে ঠিক রাখতে আপনাকে কিন্তু অবশ্যই পশু পাখিদের খাবার দান করবেন বা খাবার দেবেন, সেক্ষেত্রে কিন্তু অনেকটা ভালো ফল পাবেন। আর হচ্ছে কি অবশ্যই ওম নমঃ শিবায় মন্ত্রটি প্রত্যেক দিন পাঠ করবেন, তাহলে কিন্তু আপনি অনেক বেশি শুভ ফল প্রাপ্তি করতে পারবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কমেন্ট অবশ্যই করবেন। ওম নমঃ শিবায়।